বৃষ্টি, আমি গেলাম।
স্যার স্যার একটু দাঁড়ান।
আরে কি হয়েছে,
স্যার ম্যাডামের খাটের নিচে না ম্যাডামের প্রেমিক আছে।
কি বলিস তুই? কি আদব,
স্যার বিশ্বাস করেন, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না তো? আমি সত্য কথা বলতেছি।
সত্য কথা বলতেছিস মানে? তোর ম্যাডামের খাটের নিচে তোর ম্যাডামের প্রেমিক আছে? এই হ্যাঁ
হ্যাঁ স্যার, আপনি আজকে যান না, আজকে আপনি না যায় আজকে একটু দেখেন স্যার, আপনি একটু পর্দার আড়ালে থেকে একটু দেখেন।
ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি বিষয়টা। কি বললো কিছুই তো বুঝলাম না। মানে আমার ওয়াইফের খাটের নিচে, আরে কি যাতা বললো। আমি তো এতক্ষণ রুমেই ছিলাম, কই আমি তো দেখলাম না। না না, কোনো তো কিন্তু আছে অবশ্যই, না হলে কাজের মেয়ে এই কথাটা বলবে। আমি দেখি, একটু ট্রাই করে দেখি কি করে। মাথাটা গরম করে দিল। সকাল সকাল আমি অফিসে যাব, কাজের মেয়েটা কি বললো এটা? আজকে আবার স্যার বলেছে খুব ইমিডিয়েটলি আমাদের মিটিং আছে, জরুরিভাবে যেতে হবে। কিন্তু কাজের মেয়েটা আমাকে যা বললো, এইভাবে আমি কিভাবে যাই? যাক, আগে বিষয়টা দেখি। বৃষ্টি, বৃষ্টি,
কি ব্যাপার, তুমি অফিসে যাওনি?
আরে না শুনো না, কেমন জানি মাথাটা খুব ব্যথা করতেছে বুঝছো। আরে বসো, এখানে বসো। মাথাটা খুব ব্যথা করতেছে, ভাবতেছি আজকে অফিসে যাব না আমি।
যাবা না কেন? আরে অফিসে যাও, মাথা ব্যথা করতেছে, ঠিক হয়ে যাবে। এক কাজ করো, আমি তোমাকে মাথা ব্যথার মলমটা লাগাই দিই, তুমি তারপর অফিসে চলে যাও।
কি বলো তুমি? দেখো আমি বললাম আমার মাথা ব্যথা করতেছে, আমি তোমার হাজব্যান্ড, তুমি আমাকে সান্ত্বনা না দিয়ে তুমি বলতেছো।
আরে আমি তো তোমাকে ওইভাবে বলিনি, আমি তো বলতে চাইতেছি শোনো, তুমি অফিসে যাও, হ্যাঁ মাথা ব্যথা একটু পরে কমে যাবে, আর তুমি বাসায় থাকলে তোমার একদিনের স্যালারি কাটা যাবে, তখন কি হবে বলো? আর তোমার বস তো তোমাকে অনেক ভালোবাসে, তুমি যদি এখন অফিসে না যাও তখন তোমার বস কি ভাববে বলো তো? এই জন্যই বলতেছি তুমি অফিসে চলে যাও, বাসায় থেকে কি করবা?
আরে আমি কি বলছি নাকি যে বাসা থেকে কিছু করব? আসলে না, তোমার কাছে আমার দুঃখের বিষয়গুলো বলেও কোনোদিন বুঝাইতে পারি নাই। আমি বললাম আমার মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে তাই আমি অফিসে যাব না। তুমি দুনিয়ার আবিজাবি শুরু করছো কেন ভাই? কেন তুমি আমাকে ভালোবাসো না? আমি না তোমার হাজবেন্ড?
আমার মাথা ব্যথার কথা শুনে বরং তুমি আমাকে সান্ত্বনা দিবে, তা না করে তুমি বলতেছো তুমি একদিন অ্যাবসেন্ট করলে তোমার বসে তোমার স্যালারি কেটে দিবে, বসের কাছে তুমি খারাপ হয়ে যাবা, মানে এইসব কেন বলো তো? কোনো সমস্যা আছে তোমার মধ্যে? না মানে আমি বলতে চাচ্ছি তুমি কোনো বিষয় নিয়ে কোনো ভয় পাচ্ছ নাকি?
না না, আমি কোন বিষয় নিয়ে ভয় পাবো? আজব তো, আমি তোমাকে ভালোর জন্য বললাম যে অফিসে চলে যাও, আর তুমি আমাকে উল্টা ভয়ের কথা বলতেছো। আমি কেন ভয় পেতে যাব বলো তো? তুমি
আচ্ছা বাদ দাও, আমি বুঝছি। যাই হোক, আমি অফিসে যাব না, তুমি এক কাজ করো, ওই মলিনটা নিয়ে আমার মাথায় একটু দাও, আর চলো বেডরুমে চলো।
আরে শোনো, বেডরুমে গিয়ে কি করবা? তুমি এখানে বসো, আমি তোমার জন্য মলমটা নিয়ে আসছি।
আরে বেডরুমে চলো, আমি এগুলো চেঞ্জ করব, তুমি মলম নিবা, আমার মাথা কপালে একটু ডলে দিবে, এটাই তো না? চলো।
আরে বেডরুমটা খুব এলোমেলো, আসলে আমি গুছানোর সময় পাইনি তো। তুমি এখানে থাকো, আমি বেডরুমটা আগে গুছাই, তারপরে তোমাকে নিয়ে যাচ্ছি। তুমি এখানে বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে কেমন জানি ফেরেশান ফেরেশান লাগতেছে, মানে তুমি ঘামাই যাচ্ছ, খুব টেনশন করতেছো।
না,
এই কোনো প্রবলেম হচ্ছে কিনা আমাকে বলো। আমার মনে হচ্ছে যে আমি অসুস্থ না, মানে আমার মাথা ব্যথা করতেছে না, তুমি পুরো অসুস্থ হয়ে গেছো, মানে বিষয়টা বুঝলাম না। আচ্ছা চলো বেডরুমে যাই, পরে বাকিটা ওখানে আমরা বলি, চলো।
আর তুমি কি বাংলা কথা বুঝো না নাকি? বারবার বলতেছে এখানে বসো এখানে বসো, বেডরুমে কেন যেতে হবে? বুঝলাম না।
বেডরুমে কেন যেতে হবে? আমার তো মনে হয় বেডরুমে কোনো একটা ঝামেলা আছে, তাই তুমি বেডরুমে যেতে চাচ্ছ না। চলো চলো।
আরে বেডরুমে কোনো ঝামেলা নেই। আরে শোনো, এই আরে শোনো, এই কি খুঁজতেছো তুমি? কিছু লাগবে? লাগলে আমাকে বলো। বুঝলাম না কি ওদিকে কি খুঁজতেছো?
আরে না, কিছু খুঁজতেছি না, একটু দেখলাম আর কি।
কি কি দেখলা?
আমার তো মনে হচ্ছে রুমের ভিতরে কেউ একজন আছে, কিন্তু
কেউ আছে মানে? কে থাকবে রুমের ভিতরে? তোমার মনে হয় মাথায় সমস্যা হয়েছে, মাথা ব্যথা করতেছে বলছো না? চলো মাথা ব্যথার মলম লাগিয়ে দিই, চলো।
এখানেই দাও।
তুমি চলো ড্রয়িং রুমে চলো, চলো।
দাঁড়া, ড্রয়িং রুম ড্রয়িং রুম, এটা কি আমার পার্সোনাল বেডরুম না? তা আমার বেডরুমে আমি বসলে তোমার সমস্যা কি? হ্যাঁ, কোনো কিছু লুকাচ্ছ, অবশ্যই লুকাচ্ছ, না হলে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে না, বুঝো নাই? তুমি অবশ্যই লুকাচ্ছ। শোনো, যদি কোনো কিছু লুকিয়ে থাকো সরাসরি আমার সাথে শেয়ার করো, আর আমি যদি নিজে বের করি তাহলে কিন্তু তোমার অনেক বড় বিপদ হয়ে যাবে।
বের করবা মানে কি বের করবা? আর তুমি কি এসব বলতেছো আজাইরা কথা? আমি কি তোমার কাছে লুকিয়ে রাখবো? দেখো আমি এরকম কোনো কিছু লুকায় রাখি নাই, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো।
আর কত মিথ্যা কথা বলবি, মিথ্যা নাটক করবি? হ্যাঁ বলছি না, যা বলার সত্যি বলবি, তাহলে তোর কিছুটা ছাড় হতে পারে। আর যদি তুই এইভাবে মিথ্যে বলি থাকিস বা মিথ্যে নাটক করতে থাকিস, তাহলে তোর কপালে কিন্তু বিশাল বড় শনি আছে। তাই ভালো ভালো বলতেছি, স্বীকার কর এই রুমের ভিতরে কে আছে।
আমি তো বললাম এই রুমের ভিতরে কেউ নেই, তুমি আর আমি তো আছি।
চুপ! নাটক করবি একটু ভালোভাবে করবি না, যাতে করে বুঝতে না পারে। আমি তো তো বুঝতে পারতেছি যে তুই নাটক করতাছস। হ্যাঁ, আমার সাথে তুই নাটক করতাছস। তোকে কিছু বলতে হবে না, আমি বলতেছি। এই রুমে কেউ আছেন? যদি রুমে কেউ থেকে থাকেন তাহলে এক সেকেন্ডের ভিতরে বের হন, না হলে কিন্তু আমি এখন পুলিশ কল করব।
এগুলো কেমন পাগলামি!
চুপ! চুপ করতে বলছি। আমি তোকে বলছি না এতক্ষণ যে যদি কেউ থেকে থাকে তুই আমাকে সোজাসুজি স্বীকার কর। এখন তুই চুপ থাকবি, আমি বলবো। কি হলো, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আপনি যদি রুমের ভিতরে থেকে থাকেন সোজা সোজা বের হয়ে যান, না হলে কিন্তু আমি পুলিশকে কল করছি।
না না ভাই, আপনি পুলিশ ফোন দিন না।
নাটের গুরু। হ্যাঁ দেখছো, দেখছো কিভাবে বের হয়ে আসলো? তুমি না এতক্ষণ বলেছো আমার এই রুমের মধ্যে কেউ নাই? কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, এখন চুপ হয়ে আসো কেন? হ্যাঁ কথা বলো।
আরে উনি কে? আমি তো ওনাকে চিনি না, আর উনি খাটের নিচে কিভাবে আসছে আমি তো জানি না। আমার মনে হয় কি উনি হয়তো চুরি করার মতলবে এখানে আসছে। বিশেষ করো আমি ওনাকে চিনি না।
তুই কিচ্ছু জানিস না? না শোন, কাজের মেয়েটা আমাকে সব কিছু বলেছে।
কে আসলো এখন আবার? আরে তুমি
তুমি তো ফোন দিয়ে আসতে বললে,
এই জন্য এত তাড়াতাড়ি? তুমি জানো না আমার হাজব্যান্ড এখন অফিসে যায় নাই?
আমি কিভাবে জানবো? তুমি ফোন দিয়ে আসতে বলছো, এর জন্য আমি চলে আসছি।
এখন কি করব? আচ্ছা শোনো, ও ওয়াশরুমে গেছে, বুঝতে পারছো? তুমি এক কাজ করো, আমার রুমে গিয়ে খাটের নিচে লুকায় থাকো, ও অফিসে যাওয়ার পর বের হয়েও। তাড়াতাড়ি আসো,
আচ্ছা ঠিক আছে, যা করা তাড়াতাড়ি করবে, আমি কিন্তু বেশিক্ষণ খাটের নিচে লুকিয়ে থাকতে পারবো না।
তাড়াতাড়ি আসো।
আজকে ওই ছেলে বাসায় আসছে, স্যারকে আজকে আমি অফিসে যাইতে দিব না, স্যারকে আজকে সব বলে দেব ছেলেটা বাসায় আসছে আজকেও।
তার মানে তার মানে ওই কাজের মেয়েটা তোমাকে সবকিছু বলছে? আজকে এই কাজের মেয়েটার খবর আছে, একে তো বাসা থেকে বের।
এই দাঁড়া, কই যাস?
কাজের মেয়েকে বাসা থেকে বের করে দিবি তাই না? আরে কাজের মেয়েকে কেন, বাসা থেকে তো বের হবি তুই। কারণ বাসার সামান্য কাজের মেয়ে, বাসার সামান্য কাজের মেয়ের কারণে বেঁচে গেছে আমার লাইফটা তোর হাত থেকে। তুই বুঝতেছিস না কাজের মেয়ে আমার কত বড় উপকার করছে? আর সেই কাজের মেয়েকে কি আমি আমার বাসা থেকে এভাবে বের করে দিতে পারি? পারি না। তুই আমার সাথে নাটক করছস, মিথ্যে ভালোবাসার অভিনয় করছস, তোকে আমি এমনি এমনি ছেড়ে দিব? আরে না, তোদের দুজনকে আমি পুলিশের হাতে দিব। তুই আমার টাকা খেয়ে আমার পড়ে আমার সাথে বেইমানি করছস, তুই আমার সাথে সংসারী অভিনয় করছস, আমার সংসার করস নাই, ভালোবাসার অভিনয় করছস। তোকে আমি এমনি এমনি ছাড়বো না। শোন, তোর যদি এতই খারাপ লাগতো আমার সাথে থাকার, তাহলে আমাকে সোজাসুজি বলতি। তুই এইভাবে অভিনয় করে চলার কোনো দরকার ছিল না। আমি সারা দিন অফিসে থাকি আর তুই নাগর নিয়ে বাসায় থাকিস। সি! আরে তোদের কি, হ্যাঁ তোদেরকে কি বলবো, তোদের লজ্জা করে না? একজন বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করে তার বেডরুমে এসে তার টাকা পয়সা খাস। সি, তোরা পুরুষ না, তোরা কাপুরুষ। তোদের কারণে এইভাবে ভালো ভালো মানুষগুলা ভালো থাকতে পারে না, তাদের সংসার নষ্ট হয়। তোদের দুজনকে আমি এখন পুলিশে দিব। আমি এখন তোদেরকে তালা মেরে যাব, আর তোরা বাসার মধ্যে থাকবি, আমি পুলিশ নিয়ে আসতেছি।
আরে শোনো।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। থাকুন, ধন্যবাদ।